আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এবছরই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, সেখানে দুজন প্রতিদ্বন্দ্বী, একজন হলেন বর্তমান যে প্রেসিডেন্ট তিনি জো বাইডেন, আর গত নির্বাচনে যে হেরেছিল বাইডেনের কাছে ডোনাল্ড ট্রাম্প, তিনিও একজন প্রতিদ্বন্দ্বী। এই দুজনের মধ্যে এখন নির্বাচনী যে হাওয়া আমেরিকা জুড়ে বেশ হচ্ছে। তবে আমেরিকার গণতন্ত্র যে কতটা শক্তিশালী এবং আমেরিকার সংবাদপত্র জগৎ যে কত শক্তিশালী তারই একটি প্রমাণ যে নিউইয়র্ক টাইমস এই এগারো জুলাই এগারো জুলাই নিউইয়র্ক টাইমস তারা একটা প্রতিবেদন ছাপিয়েছে। সেটা সেই প্রতিবেদনে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প নেতৃত্ব দেওয়ার অযোগ্য, অর্থাৎ আমেরিকাকে নেতৃত্ব দেওয়ার অযোগ্য। তাই ভোটারদের প্রত্যাখ্যান করতে বলছেন যে ডোনাল্ড ট্রাম্পকে যেন প্রত্যাখ্যান করে ভোটাররা। তাহলে এখানে একটা সংবাদপত্র কতটুকু মানে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে তারই প্রমাণ যে সেখানে সংবাদপত্রের স্বাধীনতা কত উচ্চতায় আছে। সেখানে সংবাদপত্র এবং সাংবাদিকগণ তারা গণতন্ত্রকেই প্রাধান্য দেন, ব্যক্তিকে সেটা কোনো বিষয় নয়। কারণ তারা কাউকে ছাড় দেয় না যদি সেটা গণতন্ত্রের বিরুদ্ধে হয় কিংবা আমেরিকার স্বার্থের বিরুদ্ধে হয়, তাহলে সেখানে তারা গর্জে ওঠে, সেখানে তারা কলম ধরে। তো সেখানে ডোনাল্ড ট্রাম্পকে তারা বলছে যে আমেরিকাকে নেতৃত্ব দেওয়া দেওয়ার যোগ্যতা তার নেই। তো সেখানে কেন এই এগারো তারিখে তারা এই প্রতিবেদন ছাপালো? মূল কারণ হলো যে এই আর দুদিন পরেই যে রিপাবলিকান পার্টির জাতীয় কনভেনশন শুরু হবে, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে দলের অর্থাৎ রিপাবলিকান পার্টির মনোনয়ন চূড়ান্ত করা হবে। তাই এই চূড়ান্ত করার চার দিন আগেই নিউইয়র্ক টাইমস তারা এই প্রতিবেদনটি ছাপিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয় যে সাবেক প্রেসিডেন্ট ও দোষী সাব্যস্ত একজন অপরাধী আট বছরের মধ্যে তিনবার রিপাবলিকান দলের মনোনয়ন পেয়েছে।
তো তিনি বলেন, এক সময়ের মহান রাজনৈতিক দলটি এখন একজন ব্যক্তির স্বার্থ রক্ষা করছে, যিনি প্রজাতন্ত্রের অর্থাৎ আমেরিকার দীর্ঘ ইতিহাসে প্রেসিডেন্ট পদের অনুপযোগী। ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি মূল্যবোধ, মেজাজ, ধ্যান ধারণা ও ভাষায় এই দেশকে মহান করে তোলার বিষয়গুলোর প্রতিপক্ষ হিসাবে কাজ করছে। খুব অভিযোগগুলো খুব গুরুতর। তো সেখানে এই সম্পাদকীয় বোর্ড তারা যেই অভিমত দিয়েছে, সেই অভিমতে বলছে যে ডোনাল্ড ট্রাম্প এমন চরিত্র প্রদর্শন করেছেন যা প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য অনুপযোগী। তিনি সংবিধান, আইনের শাসন ও মার্কিন জনগণের প্রতি সম্পূর্ণ অসম্মান প্রদর্শন করেছেন। কত শক্তিশালী কথা, কত জোরালো বক্তব্য সেই আমেরিকাবাসীর উদ্দেশ্যে এই নিউইয়র্ক টাইমস পত্রিকাটি তারা নিবন্ধ আকারে প্রকাশ করেছে। তো এতেই বোঝা যায় যে আমেরিকার গণতন্ত্র কতটুকু শক্তিশালী। বোর্ড বলছে যে আমরা ভোটারদের প্রতি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের বিপদ অনুধাবনের আহ্বান জানাচ্ছি। অর্থাৎ দ্বিতীয় মেয়াদে যদি ট্রাম্প পাশ করে তাহলে যে এটা কত বড় ক্ষতি হবে সেই বিষয়টি তারা ভোটারদেরকে বলেছে। এবং ওই নিবন্ধে তারা পাঁচটি কারণ দেখিয়েছে যে পাঁচটি কারণে ট্রাম্প অযোগ্য। প্রথম বলছে যে এই পদের জন্য নৈতিক যোগ্যতা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ নৈতিকতার উপরে তারা খুব বেশি জোর দিয়েছে। অর্থাৎ একজন প্রেসিডেন্টের নৈতিকতা থাকতে হবে খুব স্ট্রং, বলিষ্ঠ। মার্কিন প্রেসিডেন্টের প্রতিদিন এমন সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় যেগুলো সামলাতে তার শুধু শক্তিমত্তা ও প্রত্যয়েরই দরকার হয় না, বরং সততা, নম্রতা, ভদ্রতা, সহিষ্ণুতা ও সঠিক নৈতিক বিচার বিবেচনা থাকতে হবে। ওই দৃষ্টিভঙ্গিটা থাকতে হবে, যেটা ট্রাম্পের নেই তারা বলছে। দ্বিতীয় কারণ হচ্ছে যে কেন তাকে ভোট দেওয়া ঠিক হবে না, সেটা হলো নীতিগত নেতৃত্ব অপরিহার্য। এই নেতৃত্ব, নীতিগত যে নেতৃত্বটা, সেটা তার মধ্যে নেই। এক্ষেত্রে যে আদর্শ থাকার কথা তার প্রতি অবজ্ঞা প্রদর্শন করেন ডোনাল্ড ট্রাম্প। যে আদর্শ থাকার কথা সেটা সে অবজ্ঞা করে, উপেক্ষা করে। কারণ হচ্ছে যে তিনি সেই সব লোকদেরকেই তিনি পছন্দ করেন যারা স্বৈরশাসক। যেমন এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে তিনি ভিক্টর অরবান থেকে ভ্লাদিমির পুতিন, কিম জং উনদের মতো যারা একনায়ক তাদের প্রশংসা করে।
এবং এটি একটি অনৈতিক কাজ। তৃতীয় কারণ হিসাবে তারা বলছে যে চারিত্রিক বৈশিষ্ট্য তার স্বচ্ছ নয়, চারিত্রিক বৈশিষ্ট্য ভালো নয়, সুন্দর নয়। চরিত্র এমন এক গুণ যা একজন নেতাকে বিশ্বাসযোগ্য কর্তৃত্ব ও প্রভাব এনে দেয়। অথচ দুই হাজার ষোলো সালে নির্বাচনী প্রচারকালেই তার বিরুদ্ধ পার্টির পারিবারিক বিষয় নিয়ে তিনি খুব অসংলগ্ন এবং অসুন্দর কথা বলেছেন, যেটা সে দেশের মানুষ সাধারণভাবে নেয়নি। এবং এই ক্ষেত্রে ট্রাম্পের দলেরই যে সাবেক প্রতিনিধি পরিষদের সাবেক রিপাবলিকান স্পিকার পল রায়ান বলেন যে গত মে মাসে তিনি বলেছিলেন কি প্রেসিডেন্টের দায়িত্ব পালনের ক্ষেত্রে যে ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য থাকা দরকার ট্রাম্পের মধ্যে তা নেই। সাবেক চিফ অব স্টাফ ও চার তারকা মেরিন জেনারেল জন কেলি বলেছেন, ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি স্বৈরশাসক ও খুনি একনায়কদের একনায়কদের তিনি প্রশংসা করেন। চার নম্বর বলছেন যে একজন প্রেসিডেন্টের শব্দচয়ন একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে সে কী ধরনের কথা বলবে, শব্দটা কীরকম ব্যবহার করবে, শ্লীল করবে না অশ্লীল করবে, সেটা কি নান্দনিক হবে, সেটা কি মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, মানুষ সেটা কি সুমধুরভাবে নিবে না কটু হবে, নাকি শুধু অপরের সমালোচনা হবে, এই বিষয়গুলো আর কি। আমেরিকার একজন প্রেসিডেন্ট যা বলেন তা যুক্তরাষ্ট্র ও তার সমাজকে প্রতিফলন করে। অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট যে কথাটা বলবেন সেটা আমেরিকার জনগণের কথাই হতে হবে, সেটা নিজস্ব কোনো কথা হলে হবে না। তারপরে বলছে ট্রাম্পের উস্কানিমূলক বক্তব্যের জন্যই সেই ক্যাপিটাল হিলে হামলা হয়েছিল। দলীয় দলীয় মনোনয়ন নিশ্চিত হওয়ার পর উগ্র ও হিংসাত্মক বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে তিনি আবারও বেপরোয়া হয়ে উঠছেন এবং তিনি এখন যে সমস্ত কথা বলছেন, পত্রিকা বলছে, তিনি এখন খুব বেপরোয়া হয়ে কথা বলছেন। পঞ্চম কারণ তারা বলেছে যে আইনের শাসন, এক্ষেত্রে স্বল্পমেয়াদী ব্যক্তিগত লাভের জন্য ট্রাম্পের মধ্যে এমন মনোভাব রয়েছে যা যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যবস্থার দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে। অর্থাৎ আইনের শাসন যেটা, সেটা হলো যে সংসদকে পাশে রাখতে হবে, সংসদের উপর কর্তৃত্ব করা যাবে না, সাধারণ মানুষকে কিভাবে সুন্দরভাবে রাখা যায়, দেশের গণতন্ত্রকে কীভাবে প্রতিষ্ঠা করা যায়, আরও বিকশিত করা যায়, বহির্বিশ্বে কীভাবে যুক্তরাষ্ট্রের মান মর্যাদা প্রসারিত করা যায়, এই সমস্ত বিষয় কিন্তু এই আইনের শাসনের মধ্যে পড়ে। তারপরে নাগরিক অধিকার, তারপরে মূল্যবোধ, এগুলিকে রক্ষা করা। কিন্তু এটা তার দ্বারা সম্ভব হবে না। বলছে যে গণতন্ত্রের প্রতি ট্রাম্পের যে অবজ্ঞা, এটা সবচেয়ে গুরুতর অপরাধ। তার একটা অবজ্ঞা আছে, সে গণতন্ত্র সে গণতন্ত্রকে সেভাবে সম্মান করে না। সে চায় একনায়কতান্ত্রিক সরকারের মতন ক্ষমতা প্রদর্শন করার জন্য। যার দরুন তিনি দুই হাজার বিশ সালে যে নির্বাচনে ছিল, যেই নির্বাচনে বাইডেন পাশ করেছিলেন, সেই নির্বাচনে কিন্তু তিনি ক্ষমতা ছাড়তে চাননি। তিনি কিন্তু দুই হাজার বিশ সালের নির্বাচনে ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু আমেরিকার এস্টাবলিশমেন্ট, সেনাবাহিনী প্রধান, অন্যান্য যারা আছে, তারপরে ভাইস প্রেসিডেন্ট যিনি ছিলেন, তারপরে কংগ্রেসের কিছু নেতৃবৃন্দ, সিনেটের কিছু নেতৃবৃন্দ, তারাও কিন্তু এর বিরোধিতা করেছেন। সেই জন্যই তারা এই পত্রিকা বলছে যে ট্রাম্পের এই সমস্ত মানে নেগেটিভ আচরণের জন্যই সে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখেন না। তাই জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন যে আমেরিকায় যাতে একজন বিজ্ঞ, প্রাজ্ঞ এবং নীতিবান, নৈতিকতার দিক থেকে সমৃদ্ধ, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, বহির্বিশ্বে তার গ্রহণযোগ্যতা এবং তিনি যাতে আইনের শাসন মেনে চলেন, এরকম একজন লোককেই ভোট দেওয়ার জন্য এই পত্রিকাটা আহ্বান জানিয়েছে। সময় বলে দেবে কি হবে না হবে, তবে পত্রিকা যে ভূমিকা পালন করছে সেই জন্য পত্রিকাকে ধন্যবাদ।